নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের এমন এক ঘটনার কথা শোনাবো এবং এমন কিছু প্রশ্নের সম্মুখীন করাবো যেটা শুনলে আপনাদের গায়ে শিহরণ জেগে উঠবে। জানি আপনারা উদ্গ্রীব হয়ে আছেন কি সেই ঘটনা এবং কি সেই প্রশ্ন সেটা জানার জন্য। চলুন আর আপনাদের অপেক্ষা করাবো না, শুনে নেওয়া যাক সেই ঘটনা আর কি সেই প্রশ্ন। আত্মহত্যা কি জীবনের শেষ কথা? হেরে যাওয়াকে মেনে না নিয়ে দিনের পর দিন আত্মহত্যার মতন কঠিন সিদ্ধান্ত কেন বেছে নিচ্ছে বর্তমান প্রজন্ম? জীবনে তো হার জিত থাকবেই, এটাই স্বাভাবিক, কিন্তু তাই বলে আত্মহত্যা তো সমস্যার সমাধান হতে পারে না। আমি তো তাই মনে করি, আশা করি আপনাদেরও তাই মত। আত্মহত্যার প্রবণতা বিশেষ করে বর্তমান প্রজন্মের মধ্যে বেশি দেখা যায়, কিন্তু কেন, কোথায় এর সূত্রপাত? আজ এমনই এক হৃদয় বিদারক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাঁকুড়ার বিষ্ণুপুরের এক মেধাবী ছাত্র উচ্চ মাধ্যমিকের কেমিস্ট্রি পরীক্ষা মনোপুত না হওয়ায় আত্মহত্যার মতন কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয়। জেরক্স করার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরে না সে। রাতে ড্যামের জল থেকে তার দেহ উদ্ধার হয়। যদিও ঘটনাটি আত্মহত্যা নাকি খুন তা প্রমাণ সাপেক্ষ, কিন্তু ওই ছাত্রের বন্ধুদের থেকে জানা যায় কেমিস্ট্রি পরীক্ষা ভালো না হওয়ায় তার মন বিষণ্ণ ছিল। তবে এটা ঠিক, আজকাল কিছু হলেই বর্তমান প্রজন্ম আত্মহত্যার মতো নিকৃষ্ট মানের পথ বেছে নেয় সমস্যার সমাধান হিসাবে। শুধু এখানেই শেষ নয়, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা কেউ কেউ আবার সবকিছুকে হাতের মোয়া বা ছেলে খেলা ভেবে অভিভাবকদের ব্ল্যাকমেল পর্যন্ত করে। তারা নিজেরাও জানে না কোনটা ঠিক বা কোনটা ভুল তাদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য। তারা জানে না তারা তাদের পরিবারের কাছে কি, একজন বাবা মায়ের কাছে সন্তানের গুরুত্ব যে কি সেটা তারা জানেও না, বোঝেও না। আচ্ছা, আপনাদের ঠিক কি মনে হয় কেন ঘটছে আত্মহত্যার মতন এরকম ঘটনা? বারবার আত্মহত্যার মতন এরকম নিকৃষ্ট মানের পথ কেন বেছে নিচ্ছে বর্তমান প্রজন্ম? নিচের কমেন্ট বক্সে জানান কি মত আপনাদের, কি মনে হয় আপনাদের।
ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.